আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি দুই একটি বিষয় আপনাদেরকে অবগত করতে এবং আপনাদের সহযোগিতা নেওয়ার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশে আপনারা সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করার সুযোগ পেয়েছেন আপনারা। এই স্বাধীন বাংলাদেশে আমরা চাই না আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম হোক। আমরা চাই বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক, যেই রাজনীতি কখনো প্রতিহিংসার হবে না। ভাই বন্ধু ভ্রাতৃত্ববোধ রক্ষা করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ে তুলব। আপনারা জানেন 5ই আগস্টের পরে বাংলাদেশে কিছু নব্য বিএনপি তৈরি হয়েছে। কারণ আওয়ামী লীগের লোকও তারা বলে আমরা বিএনপি করি, বিষয় সেখানে না। বিষয়টা হচ্ছে যে কিছু দুষ্কৃতিকারী, কিছু বিশৃঙ্খলাকারী তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করার চেষ্টা করছে। এই জায়গাগুলোতে আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং এটা প্রতিরোধ করতে হবে। কারণ আমরা গত 17 বছর আওয়ামী লীগ যে ভুল করেছে, আমরা চাই না যে আর কোনো এই ধরনের কেউ কেউ ভুল করুক। এই ভুল করার কোনো সুযোগ নাই। আজকে দেখেন এই যে ফুটপাতে বিগত সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ চাঁদা নিত এখান থেকে, বাট আমরা চাই এখন থেকে যারা ফুটপাতে ব্যবসা করবেন, যাদের বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, রিক্সা আছে, কাউকে কেউ কোনো চাঁদা দিবেন না। যদি কেউ চাঁদা দেয় বা কেউ চাঁদা চায়, দয়া করে আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা রয়েছে, আমাদের সেনাবাহিনীর ভাইরা রয়েছে, তাদেরকে অবগত করবেন, বা আমি আপনার এলাকার সন্তান হিসেবে আপনারা আমার কাছে আসবেন, আমরা চেষ্টা করব যে একটি চাঁদা মুক্ত বাংলাদেশ করার জন্য। কারণ বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি, দখলদারি, লুটতরাজের কোনো সুযোগ নেই।
এই তোমরা আগে কি, এই তোমাদের আগে কি, তোমরা আগে।